সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার এই পর্বে আপনাদেরকে স্বাগত। আজ 24শে মার্চ। আজকের দিনের বিশেষ কিছু উল্লেখযোগ্য ঘটনা নিয়ে আমরা উপস্থিত হয়েছি। 1902 সালের 24শে মার্চ প্রমথনাথ মিত্র, সতীশচন্দ্র বসু ও যতীন্দ্রনাথ ব্যানার্জি বাংলায় অনুশীলন সমিতি গঠন করেন। এটি ছিল ব্রিটিশ বিরোধী গোপন বিপ্লবী সংগঠন, যার লক্ষ্য ছিল সশস্ত্র সংগ্রামের মাধ্যমে ভারতের স্বাধীনতা লাভ। সমিতির সদস্যরা শারীরিক ও মানসিক প্রশিক্ষণের মাধ্যমে নিজেদের প্রস্তুত করত। ঢাকা অনুশীলন সমিতি ও যুগান্তর দল ছিল এর প্রধান শাখা। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার ক্ষেত্রে এই সমিতির গুরুত্বপূর্ণ অবদান ছিল।
পরবর্তী ঘটনাটি হল 1959 সালের 24শে মার্চ, অর্থাৎ আজকের দিনেই টেক্সাস ইনস্ট্রুমেন্টস জ্যাক কিলবির উদ্ভাবিত প্রথম ইন্টিগ্রেটেড সার্কিট প্রদর্শন করে। এই আবিষ্কার ইলেকট্রনিক্স ইতিহাসে এক বিপ্লব ঘটায়। আইসি একটি ক্ষুদ্র সিলিকন চিপে অসংখ্য ইলেকট্রনিক উপাদানকে একত্রিত করে, যা যন্ত্রের আকার ছোট করে এবং কার্যক্ষমতা বাড়ায়। কম্পিউটার, মোবাইল ফোনের মতো আধুনিক প্রযুক্তির বিকাশেও এই আবিষ্কারের ভূমিকা অপরিসীম। জ্যাক কিলবি 2000 সালে এই উদ্ভাবনের জন্য নোবেল পুরস্কার পান। এই দিনটি আধুনিক ইলেকট্রনিক্সের জন্মলগ্ন হিসেবে চিহ্নিত।
24শে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস হিসাবে পালিত হয়। 1882 সালের এই দিনে ডক্টর রবার্ট কখ যক্ষ্মার জীবাণু মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস আবিষ্কার করেন। এই আবিষ্কার যক্ষ্মা রোগের কারণ উন্মোচন করে এবং রোগ প্রতিরোধের পথ প্রশস্ত করে। বিশ্বব্যাপী যক্ষ্মা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং রোগ নির্মূলের লক্ষ্যে এই দিনটি পালিত হয়। যক্ষ্মা একটি মারাত্মক সংক্রামক রোগ, তবে ঠিক সময়ে চিকিৎসা করালে এটি সম্পূর্ণ নিরাময় সম্ভব। এই দিনে যক্ষ্মা রোগ সম্পর্কে সঠিক তথ্য জানা ও সচেতনতা বাড়ানো অত্যন্ত জরুরি।
2008 সালের 24শে মার্চ, অর্থাৎ আজকের দিনে ভুটানে প্রথমবারের মতো নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। ভুটানের নির্বাচন কমিশন এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য দুটি দলকে নিবন্ধন করেছিল। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।